আজকে আমি আবার আরেকটা ডিজাইনের কুশন কভার তৈরি করছি। তার জন্য কুশন কভারের ওপরে পার্টটা আমি নিয়ে নিলাম আমার মাপ অনুযায়ী কেটে, আর ডিজাইনের জন্য ওই প্রিন্টেড কাপড়টা নিয়েছি। আর দেখো যে কুশন কভারটা ডিজাইনটা করব, তো মেনলি যে বেসটা থাকে যে 16 বাই 16 ইঞ্চেস, তো সেখান থেকে মিনিমাম 10 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। একটা সাইডে 10 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, আরেকটা সাইডে 5 ইঞ্চি কাপড়, ঠিক আছে? সেইভাবে ডিজাইনটা আমি করছি। তো প্রথমে দেখো সুতো দিয়ে এই যে এক্সট্রা পার্ট আমি যে 10 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি সেটাকে আমি ফ্রিল হিসাবে ইউজ করব। তো প্রথমে আমি হাতের সাহায্যে একটা কাঁচা সেলাই দিয়ে ফ্রিল তৈরি করে নিচ্ছি, তাহলে অ্যাটাচ করতে সুবিধা হয় আর কি। দুপাশেই দেখো, দুপাশেই আমি ফ্রিলটা আগে করে নিচ্ছি হাতের সাহায্যে। তো একটা পার্ট হয়ে গেল। সুতোটা একটু বেশি রাখতে হবে, কারণ ওটা টেনে টেনে আমাকে অ্যাডজাস্ট করে সেলাইটা করতে হবে মেশিনে। তো ওদিকটা সেলাই হয়ে গেল, আমি এদিক এই পার্টটাও দেখো হাতে ফ্রিলটা করে নিলাম। তাহলে দেখবে সেলাই করতে কত সুবিধা হবে। তা সুতোটা একটু বড় রাখতে হবে যাতে টেনে টেনে করে আমি অ্যাডজাস্ট করে বসাতে পারি। তো একটা পার্ট ছিল 10 ইঞ্চি কাপড় বেশি, আর একটা পার্টে আমি রেখেছি 2.5 2.5 5, মানে দুদিকে 2.5 2.5 থাকবে এরকম, মানে 5 ইঞ্চি কাপড় বেশি। ব্যাস এটাই হচ্ছে মেইন মানে ডিজাইনের কাপড় আমি নিয়ে নিলাম, এই একটাই কাপড় দিয়ে design করব। তো এবারে দেখো যে সেলাইটা কাঁচা সেলাই দিয়ে নিয়েছিলাম, সেটাকে এবার দেখো সুতোটাকে জাস্ট টেনে টেনে অ্যাডজাস্ট করে করে পুরো ওই বেস যে কাপড়টা নিয়েছি কুশন কাভারে সেটার সঙ্গে অ্যাটাচ করতে হবে। এ দেখো ঠিক একটু ধরে ধরে মানে একটুখানি কি বলতো ধরে ধরে করতে হবে সেলাইটা, হ্যাঁ, যাতে সমান হয়। এই দেখো ঠিক এইভাবে ধরে ধরে একটুখানি সেলাইটা করে নিতে হবে। দুদিক দিয়েই আমি এই যে ফ্রিল দিয়েছিলাম দুদিকে আমি কিন্তু সেলাই করে নেব। তো প্রথম দিকটা আমার সেলাই হয়ে গেল। এবার যে কাঁচা সেলাইটা দিয়েছিলাম সেটা দেখো এই সুতোটা টেনে এবার খুলে দিচ্ছি, ওটার আর প্রয়োজন নেই। তো এবার এই পার্টটা আমি আমার সেম প্রসেসে অ্যাটাচ করব। দেখো ঠিক এইভাবে একটু ধরে ধরে পুরো পার্টটাতে যেন মানে ওই কুশন কাভারের বেস পার্টটাতে যেন ফ্রিলটা বসে সেইভাবে একটু ধরে ধরে সেলাই করে নিতে হবে। এখানেও তাই দেখো আমি ওই কাঁচা যে সেলাই দিয়েছিলাম সেই সুতোটা বার করে দিলাম।
এদিকে যে কাপড়টা খোলা রয়েছে দুপাশেই, ওটাকে না সেলাই করে নিতে হতো আগে, আমি ভুলে গেছি, তো আমি সেলাই করে নিচ্ছি এখনই। আর ডিজাইনটা ঠিক এইরকম হবে, এই দেখো জাস্ট এইভাবে ধরে মাঝখানে একটা নটের মতো বেঁধে দেবো। তো সেটা আমি ওই টুকরো কাপড়ের সাহায্যেই করে দিচ্ছি। আর এটা আমি হাতে সেলাই করে দিচ্ছি, নাহলে মেশিন দিয়ে সেলাই করতে অসুবিধা হবে। তো এই দেখো আমি সূচ সুতোর সাহায্যেই সেলাই করে দেবো ওটাকে। একদমই ইজি প্রসেস দেখতেই পাচ্ছ, কিন্তু একটা সুন্দর design তৈরি হয়ে গেল। আর এটা জাস্ট ওপরে, মানে ওপরের পার্টটা, আর ডিজাইনটা তো সবসময় ওপরের পার্টেই করতে হয় কুশনের। আর পুরোটা আমার তৈরি হয়ে গেল, এই দেখো দেখতে বেশ ভালো লাগছে। আর এবার ব্যাক পার্টটা আমি জয়েন করব। এ দেখো ওপর পার্টটা তৈরি হয়ে গেল, এবার ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টে তো সবসময় আমি তোমাদের বলেছি কুশন কভারের জন্য একটা পার্ট একটু ছোট নিতে হয়, একটা পার্ট একটু বড় নিতে হয়, তারপরে ওভারল্যাপ করে চার পাঁচটায় সেলাই করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা কাভার তৈরি হয়ে যায়। তো আমি এইভাবে দেখো চার পাঁচটাকে সেলাই করে নিচ্ছি। এখানে আমি কিন্তু এটাকে আর উল্টাবো না, কারণ এখানে আমি চারপাশে আবার পাইপিং দেব, তো সেই জন্য আমাকে আর উল্টাতে হবে না। ঠিক আছে, দেখো সোজাভাবে আমি সেলাই করে নিলাম আগে। এবার ওই প্রিন্টেড কাপড়টা যে রয়েছে সেখান থেকে স্ট্রিপ মতন কেটে চারপাশে বর্ডার দিয়ে দেবো। আর দেখো পেছন পার্টটা আমার কিন্তু তৈরি হয়ে গেল, খুব সুন্দর একটা কাভার তৈরি হয়ে গেল। এবারে এই দেখো এইভাবে কাপড়টাকে ফোল্ড করে প্রিন্টেড কাপড়টা তারপরে পাইপিং দেবো। ঠিক আছে, এইভাবে আগে কেটে নিচ্ছি। এই দেখো এবার চারপাশটা সুন্দর করে একটু ফিনিশিং যাতে ভালো হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো কাজের দেখো ফিনিশিং যদি ভালো না আসে, আমি বারবার একটা কথা বলি যে না মানে কাজটাই কিন্তু পুরো পণ্ড হয়ে যাবে। হ্যাঁ, সেটা মানে ফিনিশিংটা ভীষণভাবে মাথায় রাখতে হবে যাতে খুব সুন্দর সেলাইটা হয়, কর্নারগুলো যাতে ফিনিশিংটা ভালো আসে, এটা কিন্তু মানে দেখতেই হবে এই কাজগুলো বিশেষ করে করার সময়। তো এ দেখো একটা ওপর দিয়ে আমি পটি বা বর্ডার বা পাইপিং যাই বলো না কেন দিয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেল আমার cushion cover. দেখো ব্যাক পার্টটা কত সুন্দর ফিনিশিং এসেছে, পুরো কাজটাই দেখো এত সুন্দর মানে ফিনিশিং এসেছে, তো তার লুকটাই দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, অথচ একদম সিম্পল একটা design. তো যেগুলো মানে খুব সোজা মানে সহজভাবে করা যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এটাও দেখো সেদিনকে আমি একটা টেবিল রানার বানিয়েছিলাম, তো সেটা ম্যাচিং হয়ে গেছে, এখানে পেতে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। এবার দেখো লুকটা, আর মানে ভীষণই ভীষণই একটা ভালো লুক এসেছে, কি বলবো। আর ওই রানারটার ওপরে এটার সাথে দেখো মিক্স অ্যান্ড ম্যাচ করে রেখেছি, বেশ ভালো লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।